Mahabharat.
না,
বাচ্চা দে, দে বাচ্চাকে।
নিভে গেছে ছটি দ্বীপ সপ্তম দ্বীপের আশায়, দুয়া চলে মাঝখানে বলরামে গিয়ে যায়।
কি এত চিন্তা করছো দেবকী?
এটাই, এই গর্ভে যে বাচ্চা রয়েছে তাকেও অবশ্যই হত্যা করবে। আমি কেমন মা বলো? একের পর এক ছজন বাচ্চার হত্যা আমার চোখের সামনে হলো, আর আমি এখনো পর্যন্ত বেঁচে আছি।
অষ্টম পুত্রের আসার অপেক্ষাতে।
আর সহ্য করতে পারছি না।
এই জন্যই আজ আমি তোমার গর্ভ নিয়ে যেতে এসেছি।
আমার গর্ভ নিয়ে চলে যাবে?
হ্যাঁ, তোমার এই গর্ভ আমাকে সঁপে দাও, আর তুমি এই বাচ্চার থেকে নিশ্চিন্ত হয়ে যাও। তোমার এই পুত্র আমি কংসের হাতে কখনো পৌঁছতে দেব না।
নিয়ে যাও দিদি, আমার পুত্রের উপর তোমার অধিকার আমার থেকে কম নয়।
হ্যাঁ দেবকী।
এ আপনি কি বলছেন রাজবৈদ্য?
হ্যাঁ মহারাজ, আমিও আশ্চর্য হয়েছি। বুঝতে পারছি না কিছুতেই এটা কেমন করে হয়ে গেল। গত পরশু পর্যন্ত তো গর্ভ ছিল, কিন্তু আজ গিয়ে দেখি গর্ভের কোনো চিহ্নই নেই।
Mahabharat Mahabharat ও মহাভারত।